এই পিঠাকে আমরা সিমাই পিঠা বলি। এক এক অঞ্চলের এক এক রকম নাম। আপনাদের অঞ্চলের কী নাম এই পিঠার? এই পিঠা বানাতে যে আমার যে পরিমাণের কষ্ট হয়েছে, আমি তো কান ধরেছি, এই পিঠা আমি আর কখনোই বানাবো না একা একা। আজকে ইউটিউব দেখতে দেখতে এই সেমাই পিঠার রেসিপিটা আমার সামনে আসলো, ভাবলাম যে একবার ট্রাই করে দেখি। ভাই রে ভাই, বানাইতে যে আমি যে প্যারা মধ্যে পড়ছি, কান তো ধরেছি যে এই পিঠা আমি আর কখনোই বানাবো না। আমি পিঠা বানিয়েছি এবং আমি এবং আমার মেয়ে খুব হাসাহাসি করেছি যে কি বানাচ্ছি, কি দেখেছি আর কি বানাচ্ছি। মানে প্রথম প্রথম এতই ট্রাই করলাম যে দেখি হয় কি না, মানে কি যে আমি বানাচ্ছি, মুখে যেটা আসছে সেটা না বলতে পারছি না, আপনারা ভেবে নেন যে আমি কি বানালাম এইগুলো। পরে ছোট ছোট করে অনেক কষ্ট করে পিঠা বানানো শেষ করলাম এবং হাসতে হাসতে আমার এবং আমার মেয়ের পেটের অবস্থা 12টা বাজছে, এত ব্যথা হয়ে গিয়েছিল। চেষ্টা করলে কিন্তু সব কিছু করা সম্ভব। একটা প্রবাদ বাক্য আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আমার কিন্তু শতবারই করা লেগেছে এবং করার পরে তারপরে যে পারফেক্ট হয়েছে। খুব একটা পারফেক্ট আমি বলবো না, মনে করেন যে এই সিমাই পিঠা একটা গেছে হলো ইন্ডিয়ায় আর একটা গেছে হলো গুলিস্তান। আমি আমার শাশুড়িকে বলছিলাম, আম্মু এমন সাইজ হয়েছে মনে হচ্ছে একটা গেছে ইন্ডিয়ায় আর একটা গেছে হলো গুলিস্তান, জাস্ট মজা করে আমি এবং আমার শাশুড়ি খুব হাসাহাসি করলাম এই কথা শুনে। তারপরে আমি 1.5 লিটার দুধটাকে জাল করে নিয়ে সিমাই পিঠাগুলো ঢেলে দিয়েছিলাম এবং খুব আস্তে আস্তে করে নাড়াচাড়া করছি যেন পিঠাটা ভেঙে না যায়। এবং নাড়াচাড়া করে একটু বলক উঠে আসলে আমি তার মধ্যে বেশ খানিকটা নারিকেল দিয়ে দিয়েছিলাম। নারিকেল অনেক খানিকটা আমি দিয়েছি। নারিকেল দেওয়ার পরে এটাকে ভালোভাবে আস্তে আস্তে নাড়বো। আমি দেখছিলাম যে পিঠাগুলো ভেঙে যাচ্ছে কিনা, না আলহামদুলিল্লাহ পিঠাগুলো ঠিকঠাকই আছে। আমি আরেকটা পাত্রে গুড়টাকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম এবং দুধ এবং গুড় হালকা ঠান্ডা হয়ে গেলে দুইটা একসাথে মিক্সড করব এবং আস্তে আস্তে নাড়াবো। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে, দেখে কি আমি লাগছে না, সত্যি খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি কিন্তু আমার মতন করে ফার্স্ট টাইম সিমাই পিঠা করলাম এবং আমি কিন্তু একা একা আর বানাবো না, আবার আমি রিপিট করলাম। এবং আমি যখন কিছু বানাই আমি কিন্তু একা খাই না, আমার পাশের প্রতিবেশীকে দিয়েই খাই। তার জন্য আমি বাটিটা নিচ্ছিলাম যে তাকে দিয়ে তারপরে আমি খাবো। দেখতে যে এত সুন্দর হয়েছে, চলেন খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি। তাই খাওয়ার সময় কিন্তু ভাই আমি কিন্তু এদিক ওদিক কিন্তু তাকাই না, খেতেই থাকি। এত মজা হয়েছে, মানে আপনারা একবার ট্রাই করে দেখেন, পিঠাটা সত্যি খুবই মজার ছিল। Thank you.